বেলুড় থেকে দক্ষিণেশ্বরে যাওয়ার সময় নৌকোয়, এই নৌকো না তো লঞ্চ, এখানে দেখুন ভিড়, দেখুন এখানে। চলো ছেড়ে দিয়েছে লাইন। কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। তো আজকে আমি চলে যাচ্ছি বেলুড় থেকে দক্ষিণেশ্বর। তো বেলুড় থেকে দক্ষিণেশ্বর যাওয়ার পথে এর আগে যতবারই এসেছি আমি দক্ষিণেশ্বরে তো ট্রেনে যাতায়াত করেছি, এইবার বেলুড় থেকে প্রথম আমি লঞ্চে যাতায়াত করছি। এবার দেখেছেন তো কীরকম ভিড় লঞ্চের জায়গাটা। আর এখান থেকে দেখুন কি সুন্দর লাগছে চারিদিকে সিনারিগুলো, ভীষণ ভীষণই সুন্দর। আর চলুন লঞ্চে ওঠা যাক। একে একে সবাই লঞ্চে উঠে যাচ্ছে, তো আমরাও উঠে পড়বো লঞ্চে। ওই দেখুন, দেখেছেন কি সুন্দর একটা নৌকো। নৌকোটা মনে হয় পেতলের, নাকি দূর থেকে ওরম কালার লাগছিল জানি না, কিন্তু ভীষণই সুন্দর, ভীষণ সুন্দর। এখান থেকে অতটা বোঝা যাচ্ছে না ক্যামেরায়, আলো জ্বলছে ভেতরে, এত সুন্দর দেখতে লাগছে না। যখন আমরা লঞ্চে উঠেছিলাম তখন বিকেল ছিল, দেখতে দেখতে দেখুন কি সুন্দর সন্ধ্যা হয়ে গেছে আর চারিদিকে কত আলো জ্বলছে। আর দেখুন, এই দেখুন আমরা পৌঁছেও গেছি কিন্তু প্রায় দক্ষিণেশ্বরের মন্দিরের কাছাকাছি। এখান থেকে দক্ষিণেশ্বরের মন্দিরটা পুরো স্পষ্টই দেখা যাচ্ছে, কি অপূর্ব দৃশ্য। আর আরেকদিকে হচ্ছে এটা বালি ব্রিজ, কলকাতার বালি ব্রিজ ভীষণ নাম করা। দেখুন কত সুন্দর লাগছে ব্রিজটাকে। আমরা এখন দক্ষিণেশ্বর মন্দির আর বালি ব্রিজের মিডিল পজিশনে আছি। আর আমার ছেলেটার না তখন থেকে বায়না করে যাচ্ছে কখন নামবো কখন নামবো, অনেকক্ষণের পথ কিন্তু, অনেকক্ষণেরই জার্নি এটা। আর দেখুন দেখতে দেখতে আমরা নেমেও গেছি। নেমে এবার জেটির থেকে আমরা হাঁটা পথ আবার শুরু করেছি। জেটির থেকে যেইটুকু ব্রিজ আছে, ছোট্ট একটা ব্রিজ, ওটা হেঁটেই পার হচ্ছি। আর ওইখান থেকে দেখুন দক্ষিণেশ্বরের মন্দিরটা কি অপূর্ব লাগছে। অ্যাকচুয়ালি চোখে না দেখলে না ঠিক বোঝানো যায় না, ক্যামেরাতে হয়তো সেরমভাবে ফোটাতে পারছি না বা অতটা সুন্দরও লাগছে না, কিন্তু খালি চোখে দারুণ দারুণ সুন্দর লাগছে। দেখুন কি অপূর্ব দৃশ্য। এখানেই মা দক্ষিণেশ্বর, মানে দক্ষিণেশ্বরের কালীমা এখানেই থাকেন। এই যে এই সাইডে দেখুন বালি ব্রিজ, বালি ব্রিজটাও কিন্তু রাত্রিবেলা অপূর্ব সাজে সেজে উঠেছে। তো আস্তে আস্তে আমরা চলে এসেছি রাস্তায়। এখান থেকে কিন্তু বেশ খানিকটা হাঁটা রাস্তা, অনেকটাই হেঁটে যেতে হয় ওই জেটির থেকে। তো এখানে হাঁটতে হাঁটতে দেখছি দুপাশে প্রচুর চায়ের দোকান, নানা রকম দোকান। তো সব কিছু পেরিয়ে আমরা কিন্তু চলে এসেছি দক্ষিণেশ্বর মন্দিরে। তো মন্দিরের প্রথম গেট আমরা পেরিয়ে গেছি। প্রথম গেটের থেকেও কিন্তু অনেকটা ভেতরেই যে ঢুকতে হয়, তো অনেকটাই হাঁটা রাস্তা সেখানেও। তো তার ভেতরে দেখুন কত সুন্দর সুন্দর এখন হোটেল হয়েছে দেখছি ভেতরে।
এখানে জুতো জমা দিতে হলো আমাদের প্রথমেই, এখানে জুতো জমা রাখলাম। ভেতরেও রাখা যায়, বাট আমরা একদম ঢোকার মতো রাখলাম। এখানে মোবাইলও জমা রাখতে হবে। ও মা, তাহলে আর কি তুলবো, কিছুই তোলা যাবে না। মিমো।
আয়।
তো যেহেতু মোবাইল এখানে জমা রেখে দিয়েছে, তো ক্যামেরা নিয়ে অ্যালাউ নেই ভেতরে, অতএব ভেতরটা দেখাতে পারলাম না। তো ভেতরটা দর্শন করে বেরিয়ে আসলাম। এই পুকুরটা হচ্ছে একদম দক্ষিণেশ্বর মন্দিরের পেছনে। এই পুকুরটাতে দেখুন কত হাঁস, আর এই হাঁসগুলো কিন্তু ডিম পেড়ে রাখে পারে। আজকে দেখা যাচ্ছে না, কিন্তু এর আগে এসে মানে দেখেছে।
আমরা
ঝুনুদি দেখেছো তো?
হ্যাঁ হ্যাঁ, ডিম দেখেছি এর আগে, অনেক ডিম পাড়া ছিল।
বলো। কিন্তু আজকে আমি দেখতে এসেছি, আজকে একটাও পেলাম না। যাই হোক,
অনেক দিন দীঘা যায়।
অনেক বড় পুকুরটাও, অনেক বড়, কি সুন্দর লাগছে।
তবে চেষ্টা করলে বলাও যেত ডিম পেতেও পারি দেখি।
অনেক দিন দীঘা যায়।
অনেকদিন দীঘাও যাওনি, দীঘা যাওনি তো? তুমি তো অনেকদিন এখানেও আসোনি, এখানে এলে আজকে, এরপরে দীঘায় যাব আবার। আচ্ছা, এখানে ডিম না দেওয়ার কারণ হচ্ছে সব যে কটা আছে সব ছেলে হাঁস, মেয়ে হাঁস নেই।
হ্যাঁ বললাম না, হাঁসগুলো কি দেখছিস? হাঁসগুলো দেখো কি সুন্দর।
আচ্ছা, উনি বলছেন মেয়ে হাঁস যখন ছিল তখন ডিম দিত, মেয়ে হাঁসগুলো সব মরে গেছে, এই জন্য ডিম দেওয়া বন্ধ।
ও বাবা,
পাপা পাপা ওখানে ওঠে না পাপা, চলো
চলো এবার।
চলো এবার বাড়ি যাব।
এর আগের দিন মেন গেটে
চলো, ওই যে মিতাদের বাড়ি যাব, চলো।
আসো, মেন গেটে কাজ হচ্ছিল, আমরা এখান থেকে ঢুকেছিলাম। এই পেছন দিয়ে ঢুকে, হ্যাঁ এই তো এখান থেকে, এখানে জুতো এখান থেকে ঢুকে এখান থেকে মন্দিরে ঢুকিয়েছিল আমাদের।
এখান দিয়ে ঢোকা যায়? ও
ওর জন্যই তো পিছনটাকে এত ভালোভাবে জানি।
আচ্ছা আচ্ছা। তবে এখানে যদি লাইন হয় না, একদম প্রথম থেকেই একটাই লাইন হবে, সুন্দর লাইন হবে। মিমো let's go.
এমনি তারপরে দৌলতে পেছনে রাস্তা টাস্তা সব চিনেছে। খেয়েছো?
না কচুরি খেয়েছি, কিন্তু এইখানকার খাইনি, বেরিয়ে খেয়েছি নাকি আমার মনে নেই।
এখানে বেরিয়ে খেয়েছো মানে এখানে
ও হ্যাঁ, হতে পারে, অনেক আগে খেয়েছি তো। এখানকার কচুরি স্পেশাল।
নামো, আমরা এখান থেকে নামো।
তোমরা নেবে যাও, আমি না।
দিয়ে ছোলার ডাল, ঢাকায় পরোটা।
হ্যাঁ তাই নাকি? এর আগে যখন এসেছিলাম এই এক্সেলেটারটা ছিল না, এবার দেখছি এক্সেলেটারটা রানিং হয়ে গেছে, এসকেলেটারটা। তো আজকে একটুখানি উঠবো, আমার ছেলের শখ হয়েছে, তারপরে চলে যাব মিতাদের বাড়িতে, মানে আমাদের বোনের বাড়িতে। ওখান থেকে আবার রাত্রিবেলা ব্যাক, 10টার সময় গাড়ি আসবে, তো গাড়িতে করে বাড়ি। দক্ষিণেশ্বর মন্দির থেকে বেরিয়েই একটা স্কাইওয়ে হয়েছে, তো আজকে সেই স্কাইওয়ের ওপর দিয়েই যাচ্ছি। স্কাইওয়েটা দেখুন অনেকটা বড়, আর দুই দিকে চারিদিকে মানে দুই সাইডে প্রচুর প্রচুর দোকান আছে। তো আজকে দক্ষিণেশ্বরের মন্দিরে গিয়ে যেটা সবথেকে বেশি ভালো লাগলো সন্ধ্যা আরতি, যেটা আপনাদেরকে দেখাতে পারলাম না। এর আগে যতবারই মন্দিরে এসেছি তো ঠাকুরের সামনে 1 কি 2 সেকেন্ড দাঁড়াতে দেয়নি, তার আগেই ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েছে। তো আজকে আধ ঘন্টা ধরে একদম ফাঁকা জায়গায় বসে মাকে দর্শন করলাম, সেই অনুভূতিটা আলাদাই পুরো। এত সুন্দর আরতি হয়েছে, এত সুন্দর আরতি, মানে না দেখলে আপনারা প্রচণ্ড মিস করবেন। কোনো এক আরতি দেখবেন, কোনো এক সন্ধ্যায় এসে দক্ষিণেশ্বরের আরতি দেখবেন, দক্ষিণেশ্বরের দৃষ্টিভঙ্গি আপনার কাছে চেঞ্জ হয়ে যাবে। তো আজকে এখানেই শেষ করছি ভিডিওটা, আবার আসবো অন্য একদিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। তো আজকের জন্য এখানেই রাখছি, টাটা।